নমস্কার, NE twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ছোট শিঙ্গা চা বাগান ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির জন্য সরকার জমি দান করেছেন, কিন্তু লার্সিং চা বাগানের ম্যানেজার রাস্তা তৈরির জন্য জমির এনওসিতে অনীহা প্রকাশ করায় বিজেপি দলের বিধায়ক মিহিরকান্তি সোম ও সহসভাপতি স্বরূপ দত্তর নেতৃত্বে এক প্রতিনিধি দল বুধবার সার্কেল অফিসার ঋতুরাজ বরদলৈয়ের সঙ্গে সাক্ষাৎ করে লার্সিং চা বাগানের ম্যানেজারের রাস্তা তৈরির ব্যাপারে জমির এনওসি দেওয়ার ব্যাপারে অনীহা প্রকাশের কথা তুলে ধরে উধারবন্দের সার্বিক উন্নয়নের স্বার্থে ম্যানেজার বিরুদ্ধে আন্দোলনের হুমকি দেন। দলীয় কার্যকর্তাও ছাড়াও স্থানীয় জনসাধারণও উপস্থিত ছিলেন। উধারবন্দ থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের পাঠানো রিপোর্ট, আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল।
আমাৰ গাঁৱৰ ফালেদি সেইফালে যাব।
খাচ মাটি আছে জানো?
খাচ মাটি আছে।
খাচ মাটিও আছে আৰু পট্টা মাটিও আছে।
পট্টা মাটি হ'লে একুইজিশ্যনত বহুত খৰচ আহিব।
খৰচ আহিব, এইটোতো মেইন। এইটো কাৰণে আমি ইণ্টাৰলজি কিন্তু
এনেই ছাৰ, বস্তুটো হ'ব লাগে, সেইটো পিছত ছেকেণ্ডাৰী কথা।
পিছন দিকে যে দুয়ো চাইড যে পট্টা মাটি।
আপুনি ডিচিকে কৈ দিয়ক যে
ৰাস্তাৰ দুয়ো চাইড যে পট্টা মাটি মানে ৰাস্তা এটা আছে। না না।
ছাৰ, এতিয়া যদি এনেকুৱা হ'ল আৰু তাৰপিছতো সি যদি আকৌ এনেকুৱা কৰি থাকে, তেতিয়াহ'লে নেক্সট প্ৰচেছটো কি হ'ব?
ৰাস্তাটা চাৰিয়া, দুয়ো চাইড পাট্টা আছে।
নাই, এতিয়া সেই বস্তুটো মই ক'ম বাৰু।
আমরা রাস্তা রাস্তা তারা বন্ধ করে দিন, রাস্তার উপরে উপরে যাও।
করতে লাগবো, পাবো না আমরা।
বাগানের পরে।
এইটো হ'লে গোটেই উধাৰবন্দৰ মানুহৰ এইটো বেনিফিট হ'ব।
এতিয়া কি কৈছে ছাৰ, এতিয়া মানে তেওঁলোকৰ যে মাটি
উধাৰবন্দৰ মানুহবিলাকে এমপ্লয়মেণ্ট পাব আৰু।
এমপ্লয়মেণ্ট পাব, সেইটো কাৰণে কৰি আছোঁ।
তারা রাস্তা বন্ধ করে দিলে যতদিকে আছে বারবার রাস্তা, সরকারি রাস্তা ব্লক।
আৰু এটা কথা হ'ল, যেতিয়া সিহঁতে যে বাগানৰ মানুহবিলাক য'ত যি ওলাই আছে, এইটো যদি আমাৰ হেৰি বস্তিৰ পৰা যদি বন্ধ কৰি দিয়ে, তেতিয়াহ'লে আকৌ কাজিয়া লাগিব আৰু প্ৰব্লেম পৰিব।
তেওঁলোকে আমি হেল্প নকৰিম ন তেওঁলোকক।